কি অপরূপ দৃশ্য, ভালো করে হয়তো দেখা যাচ্ছে না, আমরা কিন্তু চলে এসেছি সঙ্গম টপ। সঙ্গম টপ পৌঁছে গেছি মহাদেবের নাম নিয়ে। কঠিন ঝর্ণা বয়ে আসছে, তার মধ্যে গ্লেশিয়ার। এই দেখুন, ক্লোজ দেখিয়ে দিলাম। সুপ্রভাত বন্ধুরা, আজকে সেই এতদিন অপেক্ষিত দিন, আজকে সেই পবিত্র গুহায় যাবো। আজকে নতুন দিন, বাইশ বাইশে জুলাই দু হাজার পঁচিশ। রেডি হয়ে গেছি, সাড়ে চারটে বাজে। আর বেশি কথা বলবো না, ফটাফট বেরিয়ে যাবো, কারণ ওয়েদার খারাপ হলে আবার আটকে আটকে দেবে, এই জন্য বেশি সময় নেওয়া যাবে না। টাটা, রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে। প্রায় চলে এসেছি সঙ্গম টপ, আর তিন চারশো মিটার হবে সঙ্গম টপ, তারপরে চড়াই শেষ, এরপরে শুধুই উতরাই। তা ওখান থেকে মাত্র তিন কিলোমিটারও হবে না, তারপরে সিঁড়ি আছে, ওটাই আসল। চলুন, এই আলো ফুটলো বলে একটু ভিডিওটা করলাম, তাহলে এই আলো ফুটলো না, অন্ধকার ছিল। যাই বলে চলে এসেছি Sangam top. Sangam top zero kilometre. এরপরে আমাদের পবিত্র গুহা আর তিন কিলোমিটার আছে, চড়াই নেই, একটু হয়তো চড়াই আছে, বেশিটাই উতরাই। আর এইখান থেকে Baltal এগারো কিলোমিটার, আর বেশি দূর নেই। যাচ্ছি, আর তিন কিলোমিটার, ঠিক চলে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথম গুহার দৃশ্য, পবিত্র গুহার প্রথম দৃশ্য। কি অপরূপ দৃশ্য, ভালো করে হয়তো দেখা যাচ্ছে না, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। অসাধারণ। পৌঁছে গেছি মহাদেবের দরবারে। হর হর মহাদেব। পৌঁছে গেছি মহাদেবের নাম নিয়ে। কঠিন নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব। চলে এসেছি বন্ধুরা, আর বেশি দূর নেই। মহাদেব ডেকে নিল নিজের দরবারে, এসে গেছি। তবে এখান থেকে আছে অনেকটা, আসি এগোই। দেখুন গ্লেশিয়ার এখনো গলেনি, দেখতে পেয়েছি গ্লেশিয়ার। দেখুন কত সুন্দর গ্লেশিয়ার। বাবার পবিত্র গুফার একটু আগে, আর বেশি দূর নেই পবিত্র গুহা, কিলোমিটার খানিক হবে। দেখুন চলে এসছি প্রায়, বাবা ডেকেছে, চলে এসছি, অনেক কষ্ট। যাই, আর বেশি দূর নেই, আর একটু চড়াই উতরাই, তারপরে বাবার গুহা। এগোই বাবার নাম নিয়ে, হর হর মহাদেব। চলেই এসছি প্রায়, আর কিলোমিটার দেড়েক হবে। চলুন, জয় বাবা বরফানি। বাবা মহাদেবের নাম নিয়ে ছোট্ট ছোট্ট পায়ে সেই কুড়ি তারিখে রওনা হয়েছিলাম চন্দনবাড়ি বেস ক্যাম্প থেকে।
আর আজকে বাইশ তারিখ আমরা চলে এলাম পিসু টপ, এমজি টপের মতন বড় বড় চড়াই পার করে বাবার গুহার সামনে, পবিত্র গুহার সামনে। সময় আর বেশিক্ষণ নেই, আমরা বাবার কাছে চলে এসেছি। দেখুন আর বেশিক্ষণ নেই। জয় বাবা বরফানি, হর হর মহাদেব। চলে এসেছি। এই যে বলো বাবা, এখানেই অমর কথা শুনেছি, চলে এসেছি। ব্যাগগুলো ভারী, নাহলে একটু আগেই আসতাম। এখন আরেকটু এগোনো যাবে, তারপর আর ফোন টোন কিছু নিয়ে এগোনো যাবে না, ওই জন্য এখান দিয়ে। বন্ধুরা গুহার দর্শন হয়ে গেছে, গুহার দর্শন হয়ে গেছে। এখন আমরা baltal থেকে নামবো। ফোন নিয়ে তো খুব ভালো হয়েছে দর্শন, কিন্তু বাবা বরফানিকে দেখতে পাইনি, এর জন্য দায়ী আমরাই। গ্লোবাল ওয়ার্মিং, এসি চালানো এত হয়ে বেশি সময় লাগলো না। এখন অনেক লাইন পড়ে গেছে ক্লক রুমে। আমরা ভালো সময় এসেছি, দশ জনের পিছনে লাইনে ছিলাম। এখন খুব সুন্দর দর্শন করে একদম ফাঁকায় ফাঁকা অনেকক্ষণ দাঁড়িয়ে দর্শন করেছি, করে এখন আমরা নামছি, baltal হয়ে নেমে যাব। খুব ভালো দর্শন হয়েছে, এখন আমরা নামছি। জয় বাবা, জয় ভোলে। বালটালের রাস্তায় শুধু উতরাই নেই, চড়াইও আছে। একটা চড়াই দেখেই গায়ে জ্বর আসছে। দেখুন সেই এমজি টপের মতন চড়াই, ব্যাগ নিয়ে উঠতে হবে অত দূর, কোনো ঢালান নেই, শুধু চড়াই। ওইটুকু ওইটুকু উঠলে মোটামুটি তারপরে উতরাই, আর চড়াই নেই। ওই চড়াইটুকু ভোলে বাবার নাম নিয়ে কমপ্লিট করতেই হবে। ঝর্ণা বয়ে আসছে, তার মধ্যে গ্লেশিয়ার জমে আছে, দেখুন তার মধ্যে গ্লেশিয়ার জমে আছে। অসাধারণ, অসাধারণ। ওকে, এগো, এটা পার করি, তারপরে আবার দেখা হবে। দিয়ে দিতে হলো আর এফ আইডি কার্ড সাইনবোর্ডকে। ভেবেছিলাম বাড়ি নিয়ে যাব, কিন্তু নিতে হওয়া যাবে না। We done this yatra
Complete.
Har Har Mahadev. আসি, জয় ভোলে।
জয় বলে, আবার দেখা হবে।
আবার দেখা হবে যদি কোনোদিন বাবা আবার ডাকে, অবশ্যই দেখা হবে। এখনের মতো এইটুকুই, টাটা। এখন আমরা যাবো বাস স্ট্যান্ডে, সেখান থেকে শ্রীনগর।